হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back again to my another new short reels. এই মুহূর্তে আমি আছি জিরানি বাজার অটো স্ট্যান্ডে। এই স্ট্যান্ডে বছরের বারো মাসই জ্যাম লেগে থাকে। আর এখান থেকে আজ যাচ্ছি শিমুলিয়া ইউনিয়ন পরিষদে। বাংলাদেশের ইউনিয়ন পরিষদগুলোতে ডিজিটাল সেবার নামে মানুষকে করা হচ্ছে ডিজিটাল হয়রানি। এক মাস আগে ট্যাক্সের জন্য টাকা দেয়া হলেও তারা শুধু ঘোরাচ্ছে। আর যে কম্পিউটার অপারেটরদের কাছে সাধারণ মানুষ জন্ম নিবন্ধন এবং ট্যাক্সের জন্য টাকা জমা দিয়েছিল, তারা নাকি পালিয়ে গেছে। আজও তারা ট্যাক্সের কাগজ দিল না, অজুহাত দিয়ে বারবার শুধু ঘোরাচ্ছে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ইউনিয়ন পরিষদগুলোতে দুর্নীতির জন্য তদন্ত করা উচিত।